বন্ধুরা, আজকে 14/9/2024 তারিখে 1 PM-এ কত প্রাইজ পড়েছে দেখুন। 08 89 1 কোটি, 35 31 9000, 85 69 9000, 24 73 9000, 16 93 9000, 87 30 9000। আমার এক নাম্বারের জন্য মাথা ফেল হয়েছে, নইলে আমি 45,000 আজকে পেয়ে যেতাম। দেখুন, 87 30 আমার কাছে আছে, মাথা ছিল আমার 4, পড়েছে 3। তারপর দেখুন 69 94 9000, 93 20 9000, 36 57 9000, 48 16 9000, 57 56 9000। এই 10টার মধ্যে 10টা 9000। আমি যে টার্গেট নাম্বার ছেড়েছি তাতে পড়েছে, আমি যে টার্গেট নাম্বার ছেড়েছি তাতে 1 কোটি পড়েছে। দেখুন এই 08 89 1 কোটি পড়েছে, আর তার দু এক ঘর আশেপাশে এই 9000গুলো পড়েছে। আর আমার টার্গেট নাম্বারে মিলে গেছে 9000। কতগুলো 9000 আজকে শুধু 1 PM-এ খেলেছে। দেখুন এখন সারাদিন 6 PM 8 PM বাকি আছে। দেখুন আপনারা বন্ধুরা কতগুলো 9000 খেলেছে দেখুন।